আসসালামু আলাইকুম। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে click fan দেখাবো, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন। তো আজকে স্পেশাল ডিসকাউন্ট দিব। আর আমাদের Shahin Electronics পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুম্মার দিন সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব। তো আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে সিলিং ফ্যান চার্জার সিস্টেম চলে আসছে, আপনার যে কোনো জায়গায় রিমোট কন্ট্রোল দিয়ে ইউজ করতে পারবেন। Remote control charger fan, ceiling fan যদি কারো লাগে তাহলে জানাবেন। বিএলডিসি সিলিং ফ্যান রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলে, যদি কারো লাগে জানাবেন। আর আজকে আমরা দেখাবো সিলিং ফ্যানের পাইকারি বাজার, সবচেয়ে কম রেটের মধ্যে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে দেখাই আমার একটা click fan. দেখেন এটা হচ্ছে click fan, এটা ছত্রিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্লেড, উন্নত মানের। যারা বেশি বাতাস খোঁজেন তারা নিতে পারেন এই click fan. আমার দোকানেও একটা ইউজ করি আমি, দোকানে লাগানো আছে। আর এটা কিনতে গেলে একটু দেখাও ক্যামেরাটা কাছে নিয়ে এসে, এটা কিনতে গেলে আপনার দাম নিবে মাত্র উনত্রিশশো পঁচাত্তর টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ ডিসকাউন্টটা দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ক্লিক ছত্রিশ ইঞ্চি ফ্যান। এটা আরপিএম হচ্ছে পাঁচশো চল্লিশ আরপিএম, স্পিডটা অনেক বেশি পাবেন, পাঁচশো চল্লিশ আরপিএম। আর এটা ওয়াট হচ্ছে পঁচাশি ওয়াট, দুশো বিশ ভোল্ট। তো ছোটোর মধ্যে যাদের ফ্যান লাগে তারা নিতে পারেন এই ক্লিক ফ্যানটা। আর এটার সাথে একটা রেগুলেটর দেওয়া আছে ফ্রি, একটু খুলে দেখাই ডিজাইনটা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড। আবার অনেকে খুঁজবেন যে আরো কমের মধ্যে, ওইগুলোও আছে আমাদের কাছে, ওগুলো আরো ছোট, চব্বিশ সাইজ, ছত্রিশ সাইজ, আটচল্লিশ সাইজ সবগুলো আছে। দেখেন এই ক্লিক ফ্যানটা একটু খুলে দেখাই, অনেক সুন্দর করছে। আর এটা সাত বছরের গ্যারান্টি কার্ড পাবেন, সাত বছরের একদিন আগে নষ্ট হইলেও চেঞ্জ পাবেন। এই যে দেখেন একটা গ্যারান্টি কার্ড পাবেন সাথে। এটা হচ্ছে আরএফএল কোম্পানির click fan, অনেক ভালো উন্নত মানের। আর এই রেটটা বেশি দিন থাকবে না, হয়তো খুব শীঘ্রই এই রেটটা আবার চেঞ্জ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর। তো যার লাগে এখনই অর্ডার করে ফেলুন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অ্যালুমিনিয়াম ব্লেড ছত্রিশ ইঞ্চি click fan. আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি এই ক্লিক ফ্যানে। এটা নর্মালি আমরা বিক্রি করি আঠাইশশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। তো যার যার লাগে অবশ্যই অর্ডার করেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি করি, আমরা আমরাই আপনাদের পৌঁছাই দিব ঠিকানা মতো। তো এটা দেখালাম আমরা ছত্রিশ ইঞ্চি। এরপরে আমরা আরেকটা ফ্যান দেখাই। আর এগুলো গ্যারান্টি পাচ্ছেন সাত বছরের, সাত বছর একদিন আগে নষ্ট হলে আবার নতুন পাবেন। তো এখনই অর্ডার করতে পারেন। দেখেন এটা নিতে পারেন ক্লিক, এটাকে বলে আটচল্লিশ ইঞ্চি। যাদের রুমটা বেশি বড় না, মিডিয়াম সাইজ, তারা নিতে পারেন এই ক্লিকের আটচল্লিশ ইঞ্চি, সাত বছরের গ্যারান্টি কার্ড সহ, বারোশো M M size, crown series. আর এটার আরপিএমটা হচ্ছে তিনশো সত্তর আরপিএম আর দুশো বিশ ভোল্ট। আর এটা ওয়াট হচ্ছে আশি ওয়াট। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার দাম নেবে, এই দেখেন খুচরা মূল্য একত্রিশশো টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এই click fan যার লাগে নিতে পারেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। শুরুতে বলছিলাম যে একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, তো আজকে ডিসকাউন্ট দিচ্ছি অনেক, যার যার লাগে অর্ডার করতে পারেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় click fan.
এরপর আমি একটু দেখাই ক্লিকের স্পেশাল কিছু মডেল আসছে আমাদের কাছে। এই ফ্যানটা লাক্সারি ফ্যান, খুব সুন্দর। এই একটা মডেল, এগুলোও খুব সুন্দর। আমি একটু খুলে দেখাই, না দেখলে বুঝবেন না। এই ক্লিক ফ্যানের এগুলো হচ্ছে খুব আনকমন একটা মডেল, ভালো মানের, উন্নত মানের। এগুলো পাখিগুলো অ্যালুমিনিয়াম ব্লেডের। এই ক্লিক ফ্যানটা হচ্ছে সবগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড। অ্যালুমিনিয়াম ব্লেড হচ্ছে মরিচা পড়বে না, জং ধরবে না, আর এগুলো গ্যারান্টি সহকারে উন্নত মানের, অনেক ভালো মানের। তো যার লাগে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। click fan দেখেন, এটা মডেলটা দেখে দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু একদম কফি কালার, দেখেন অনেক সুন্দর, স্মুথ, আরামদায়ক বাতাস। এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে দাম নিবে চার হাজার ছয়শো টাকা। আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটায়, চার হাজার দুশো টাকার মধ্যে নিতে পারেন। ক্লিক ক্যামেলিয়া সিরিজ, এটা অনেক উন্নত মানের এবং অনেক ভালো মানের। এগুলো পাখা গেলেও কিন্তু একদম কাজ করা থাকবে, প্রত্যেকটা পাখার ডিজাইন থাকবে খুবই সুন্দর, বাতাসও হবে অনেক বেশি ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা দেখাই আরেকটা মডেল। এই মডেলটা দেখেন, এটাও খুব সুন্দর আনকমন একটা মডেল। অনেকে আনকমন মডেল খোঁজেন যে ভাইয়া আরো সুন্দর দেখে দেখেন, বাসায় যদি জিপসন করা থাকে তারা নিতে পারেন এইটা। এটা কালারটা খুবই আনকমন একটা মডেল। এই দেখেন, এটা ক্যানাপি গুলো দেখেন অনেক সুন্দর, কালারটা অনেক জোস, সিলভার কালার। এই ফ্যানটাও কালার খুব সিলভার কালার, অনেক সুন্দর এই সিলভার কালার ফ্যানটা। এটাও ক্লিক ব্র্যান্ডের। এই যে সাথে একটা রেগুলেটর দেওয়া আছে, দেখবেন, এটা দেখে নেবেন। এই দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ক্লিক কোম্পানির সিলভার কালার, অনেক সুন্দর। এটাকে বলে ডিভাইন মডেল। এটাও সাত বছর গ্যারান্টি পাবেন, সাত বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। সেম এরকম কাজ করা থাকবে পাখাগুলোর মধ্যেও, অ্যালুমিনিয়াম ব্লেড, সাত বছরের গ্যারান্টি সহ। এটা দাম নিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা। যে কোনো জায়গায় কিনতে গেলে এটা দাম নিবে আপনাকে চার হাজার ছয়শো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যার কারণে চার হাজার দুইশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা মাঝে মধ্যে স্পেশাল প্রোগ্রাম দিব যাতে আপনারাও কম রেটে নিতে পারেন। আচ্ছা, এরপরে কি আছে দেখি। এটা নিতে পারেন সুপার স্টার, দেখেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারেন সুপার স্টার ডায়না ফ্যান, সাত বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম ব্লেড। আর এই সুপার স্টার ফ্যানটার আরপিএম স্পিড কত দেখি আমরা একটু। এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট, পঁচাত্তর ওয়াট, তিনশো বিশ আরপিএম, সুপার স্টার কোম্পানির সাত বছরের গ্যারান্টি সহকারে। যার লাগে নিতে পারেন এই সুপার স্টার কোম্পানির ফ্যানটা, অনেক ভালো হবে, সাত বছরের গ্যারান্টি সহকারে। নতুন মডেল আসছে আমাদের কাছে যমুনা সিরিজের, দেখাই একটু। এই দেখেন, এটা হচ্ছে Jamuna fan, যমুনার নতুন মডেল যমুনা প্লাস ফ্যান। এটা কালারটা খুব সুন্দর, একটু খুলে দেখাই, না দেখলে বুঝবেন না। অ্যালুমিনিয়াম ব্লেড, এটা হচ্ছে বারো বছরের গ্যারান্টি পাবেন, বারো বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এই যমুনা ফ্যানটা একটু খুলে দেখাই, যমুনা ফ্যানটা অনেক ভালো, এটা হচ্ছে আগেকার ন্যাশনাল ফ্যানের মতো ভালো বাতাস হবে। এই যে দেখেন, বারো বছরের গ্যারান্টি কার্ড পাবেন একটা সাথে, বারো বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। আর এটার দাম হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে যমুনা প্লাস ফ্যান, নতুন মডেল। এই দেখেন একদম আনকমন একটা মডেল, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারেন এই যমুনা গ্রুপের যমুনা প্লাস ফ্যান, নতুন মডেল, খুবই ভালো এবং উন্নত মানের। দেখেন একদম স্মুথ ঘুরবে, ন্যাশনাল ফ্যানের মতো বাতাস হবে, টিকসই হবে, খুবই ভালো। যারা বেশি বাতাস খোঁজেন, পুরান আমলের ফ্যান নিতে চান, ন্যাশনাল ফ্যান, তারা নিতে পারেন এই যমুনা ফ্যানটা। যমুনা ফ্যানটা হচ্ছে আপনার বারো বছরের গ্যারান্টি সহকারে, বারো বারো বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখাই। এরপরে আমরা আমাদের কাছে আছে ওয়ালটন কোম্পানির, দেখেন এই ওয়ালটন কোম্পানির ফ্যানটা নিতেন, প্রিমিয়াম ফ্যান, এটাও আপনার দশ বছরের গ্যারান্টি পাবেন। ওয়ালটনের সেফ মডেল প্রিমিয়াম ফ্যান, খুলে দেখাই, এই মডেলটা অনেক সুন্দর। আর এটাও গ্যারান্টি পাচ্ছেন দশ বছরের, দশ বছরের একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। যারা বেশি সাদা খোঁজেন, অনেকে সাদা সাদার মধ্যে খুব সুন্দর ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই ওয়ালটন ফ্যানটা। দেখেন খুবই সুন্দর এই ওয়ালটন ফ্যানটা, অনেক উন্নত মানের, দশ বছরের গ্যারান্টি সহ মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ওয়ালটন কোম্পানির। আরো একটা মডেল আছে, এখানে কালারিং করা আছে, আর সামনে আরো নতুন অনেক মডেল আসবে ওয়ালটনের। আর এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড সহ রাখবেন, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন, বারো বছরের গ্যারান্টি সহকারে। আচ্ছা, এরপর কি আছে আমরা দেখাই। আমাদের কাছে একটা ফ্যান আসছে খুবই ভালো, যারা আরপিএম বেশি খোঁজেন বাজাজ কোম্পানির এই ফ্যানটা নিতে পারেন, খুবই খুবই বাতাস বেশি, অনেক চলতেছে এটা বর্তমানে। এটা আরপিএমটা হচ্ছে তিনশো পঞ্চাশ আরপিএম। এই দেখো একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, আরপিএম হচ্ছে তিনশো পঞ্চাশ আরপিএম। যারা আরপিএম বেশি খোঁজেন তারা নিতে পারেন তিনশো পঞ্চাশ আরপিএম। অন্যান্য ফ্যানে ধরেন দুইশো বিশ আরপিএম থাকে, এটাতে তিনশো পঞ্চাশ আরপিএম। কালারটা দেখাই, অনেক সুন্দর এই কালারটা, এই বাজাজ কোম্পানির ফ্যানটা। আর এটা গ্যারান্টি পাচ্ছেন সাত বছর, সাত বছর একদিন আগে নষ্ট হইলেও নতুন পাবেন। বাতাস অনেক বেশি হবে, অনেক সেল হয়েছে, কোনো কমপ্লেন নাই। তো যারা বেশি বাতাস খোঁজেন তারা নিতে পারেন এই বাজাজ ফ্যানটা। আর এই বাজাজ ফ্যানের দিচ্ছি আমরা সাত বছর গ্যারান্টি সহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমরা বিক্রি করি পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, আজকে দাম দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার লাগে এই ফ্যানটা নিতে পারেন, দেখেন অনেক সুন্দর বাজাজ কোম্পানির, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বাতাস অনেক বেশি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না হলে টাকা ফেরত দিয়ে দিব। দেখেন একদম খোদাই করে লেখা আছে বাজাজ, এই যে দেখেন বাজাজ লেখা আছে, স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, একদম আরামদায়ক বাতাস হবে। মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারেন এই বাজাজ ফ্যানটা। আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখাই। আমাদের কাছে আরো অনেক ফ্যান আসছে, আকিজের ফ্যান আসছে অনেক। আকিজের তিনটা মডেল আসছে, এটা হচ্ছে আকিজ স্টেপ, এটা নিতে পারেন আকিজ কোম্পানির মাত্র চৌত্রিশশো টাকা। এটা ওয়াট একেবারেই কম, একটু ক্যামেরাটা নিয়ে আসো কাছে। এটা হচ্ছে তিনশো বিশ আরপিএম আর চৌষট্টি watt, Akij group of company নিতে পারেন, স্টেপ মডেল চৌত্রিশশো টাকা। খুবই খুবই সুন্দর এই আকিজ ফ্যানটা, মাত্র চৌত্রিশশো টাকা নিতে পারেন আকিজ গ্রুপের ফ্যান। আর এছাড়া আকিজের আরো মডেল আসছে, আমি একটু দেখাই। এটা নিতে পারেন আকিজ স্প্রিং, স্প্রিংটা হচ্ছে পাকিস্তানি ফ্যানের মতো অনেক উন্নত মানের, এটা নিতে পারেন তিন হাজার ছয়শো টাকা রাখা যাবে আকিজ স্প্রিং মডেল। আর আকিজের আরো একটা মডেল আছে, এটা হচ্ছে golden colour Akij classic fan, অনেক হেভি, অনেক হেভি, উন্নত মানের। আর এটা থার্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। আমি একটু খুলে দেখাই ফ্যানটা, দেখেন অনেক সুন্দর, অনেক জোস করছে এই আকিজ গ্রুপের ফ্যানটা। দেখেন এই যে ক্যানোপি গুলো দেখেন অনেক ভালো, উন্নত মানের। আর এটা গ্যারান্টি কার্ড সহ সাত বছরের গ্যারান্টি কার্ড পাবেন, নষ্ট হলে নতুন পাবেন। ফ্যানটা একটু দেখাই খুলে, অনেক সুন্দর করছে এই আকিজ ফ্যানটা, অনেক চলতেছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। এটা নিতে পারেন আকিজের লাক্সারি ফ্যান, অনেক সুন্দর ক্লাসিক ফ্যান। আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। আকিজ গ্রুপ অফ কোম্পানির দেখেন স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, কোনো কাপাকাপি করবে না, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আকিজের ফ্যান যার লাগে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এছাড়া আমাদের কাছে আসছে কাশ্মীর গোল্ড। যারা পাকিস্তানি ফ্যান খোঁজেন, জেএফসি ফ্যান খোঁজেন, ইন্ডিয়ান ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই চার পাখা অ্যালুমিনিয়াম ব্লেড, দশ বছরের গ্যারান্টি সহ কাশ্মীর কোম্পানির। এটা একটু খুলে দেখাই। এই কাশ্মীর ফ্যানটা অনেক চলে আমাদের এখানে, অনেকেই এর মধ্যে নিছেন এটা, তো ইনশাল্লাহ সবাই ভালোই জানাইছেন। আর এটা গ্যারান্টি পাবেন দশ বছর, দশ বছর একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। এই দেখেন খুবই খুবই সুন্দর এই ফ্যানটা, সবচেয়ে বেশি চলে আমাদের এখানে এই কাশ্মীরি গোল। দেখেন অনেক সুন্দর, এটা খুবই ভালো মানের, বাতাসটা অনেক বেশি হবে, অ্যালুমিনিয়াম প্লেট, দশ বছরের গ্যারান্টি সহ। খুবই খুবই সুন্দর এই ফ্যানটা, একদম পাকিস্তানি ফ্যানকে ফেল করে ফেলছে। এই দেখেন স্মুথ ঘুরবে একদম, কোনো শব্দ হবে না, স্মুথ ঘুরবে, অ্যালুমিনিয়াম প্লেট, দশ বছরের গ্যারান্টি সহ। একবার কিনবেন আর কিনতে হবে না। পাখা দেখেন এক দুই তিন চার, এই চারটা পাখা, অ্যালুমিনিয়াম প্লেট, দশ বছরের গ্যারান্টি সহ। এটা আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকা। যে কোনো জায়গায় কিনতে গেলে এটা নিবে চার থেকে সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকায়। যার জেএফসি ফ্যান লাগে, পাকিস্তানি ফ্যান লাগে, ইন্ডিয়ান ফ্যান লাগে, তারা নিতে পারেন এই জেএফসি ফ্যানটা মাত্র তিন হাজার চারশো টাকায়। আর আমরা হোম ডেলিভারি করি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, আমরা একদম বাড়িতে পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ। আর এছাড়া আমাদের কাছে আরো অনেক মডেল আসছে ফ্যান, একটু দেখাবো ভাইয়া। আমাদের কাছে SQ fan নিতে পারেন, Gazi fan নিতে পারেন, BL DC fan নিতে পারেন, তারপরে আপনার ভিশনের ফ্যান নিতে পারেন। তাছাড়া আমাদের অনেক অনেক কোম্পানির আসছে। আর আমরা খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা। আপনার ইচ্ছা করলে আইসেও নিতে পারেন আমাদের দোকানে, যারা কাছাকাছি আছেন, আর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, আমরাই পৌঁছে দিব আপনাদের কাছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।